উপনিষদকে নিয়ে পাণ্ডিত্য আর উপনিষদের বোধের আলোয় জাগ্রত, দুটো নিয়ে দুটো ব্যাপার যে কত তফাৎ, একটা গল্প দিয়ে মনে পড়ে। কথাটা ঠাকুরই বলেছিলেন, ঠাকুর মানে শ্রীরামকৃষ্ণ দেবী, একজন খুব বড় পণ্ডিত, তার উপনিষদের সব মন্ত্র কণ্ঠস্থ, আবার পুরো, এবং তিনি খুব জ্ঞানী বলে সমাদৃত। এবার নৌকো করে যাচ্ছেন, তাকে বড় বড় জায়গায় নিয়ে যায়, নামের সঙ্গে যে পণ্ডিত বলে আচার্য বলে অনেক কিছু বলা হয়। এবার নৌকোয় করে তিনি যাচ্ছেন একটা ভক্তের বাড়িতে, ভক্তই ব্যবস্থা করে দিয়ে নৌকো করে দিয়েছে। এত কথা গল্পটাই নেই, গল্পটা হলো আমার কাছে ভিজুয়ালাইজড কন্ডিশনে আমি তোমায় বলছি। গল্পটা তো একটু ছোট্ট, কিন্তু আমি গল্পটাকে আমি যেন দেখলাম কিরকম সেইটা। এবার বেশ গঙ্গাবক্ষে নদীবক্ষে অনেকক্ষণই যাতায়াত তার, তখন ওটা যেতে যেতে পণ্ডিত দেখছে এ এই যে মাঝি, এ উনাকে উনি সব জায়গায় আর কি সমাদর পান, নমস্কার, সবাই উঠে দাঁড়ানো একদম, এ নর্মাল নিজের কাজ করে যাচ্ছে, কোনো এই যে আমি এত বড় পণ্ডিত গাড়ি করে তোমাদের সঙ্গে নৌকোয় যাচ্ছি, এই বোধটাই ওর নেই। মানে একটা কিরম কিরম লাগছে, মানে কাকে নিয়ে যাচ্ছে একটু ওর বোঝা দরকার। এবার হ্যাঁ গো, তোমার কতদূর পড়াশোনা? বলে আমার পড়াশোনা আর কোথায় বলুন। কি গো, জীবনটাই তো বৃথা, পড়াশোনা হলো না, জ্ঞান হলো না। তুমি জানো তো আমি কি, আমাকে কেন লোকের সমাজে বলে কি আমি তো জানি না। বলে আমি বেদ বেদান্ত উপনিষদ জানি, তো জীবনটা তো মিথ্যা, তুমি এটা কি জানো, কি এতে কি লাভ? তো বললো আমি হুজুর ওগুলো তো বুঝি না কিছু, আমি জানি নৌকোটাও ঠিক করে চালাও, যে যাচ্ছে সে যেন ঠিক মতো পৌঁছতে পারে, ওই একটু ঠাকুরের নাম নিয়ে নি, ওইটাই আমার কাজ। হ্যাঁ, জীবনটাই বৃথা, জ্ঞান অর্জন করো, জ্ঞান প্রজ্ঞা, জ্ঞান অর্জন করো, জ্ঞানে জাগো, সেই হলো জাগ্রত জীবন। ও শিক্ষা না হলে কিচ্ছু শিক্ষা হলো না। এবার খানিকক্ষণ বাদে উঠেছে ঝড়, জানো বোধহয় কাহিনীটা। সেই ঝড়ে তো উতালি পাতালি, এদিকে পণ্ডিত তো ন্যাশনালি একটু শিষ্য বাড়িতে খেয়ে দিয়ে বিরাট বড় চেহারা হয়েই থাকতে পারে, ধরেই নিচ্ছি আমি। এবার নৌকো তো উল্টে যাওয়ার পড়ার জায়গায় সে উল্টেও গেছে ঝড়ে, বাঁচা বাঁচা করছেন, অতি কষ্টে মেঝ মানে সেই ভারী দেহনে মানে মাঝি তাকে তো রক্ষা করে করলো। বললো বাঁচা, বললো পণ্ডিত মশাই আপনার বোধ হয় ওই বইয়ের জ্ঞানটা খুব হয়েছে, কিন্তু এই জীবন বাঁচানোর জ্ঞানটা বোধহয় হয়নি, ওটা তো আমার জানা। বলে বাবা তুই ভাবে রক্ষা করলি। বলে আমি রক্ষা করিনি, আপনি যার জ্ঞানে জ্ঞানী তিনিই রক্ষা করেছেন, আমি তো নিমিত্ত মাত্র। এর তখন জ্ঞান হলো যে কোথায় আমি কাকে জ্ঞান দিতে যাচ্ছি। গল্পটা এত রিভিলিং, এত দেখিয়ে দেওয়া, কি দেখিয়ে দেওয়া বলো তো? দেখিয়ে দেওয়াটা একটা তো, কি দেখিয়ে দেওয়া? তুমি যা ভাবছো, তোমার যতই কৃতিত্ব থাক, যতই বৈশিষ্ট্য, খুব ভালো সেতার বাজাতে পারো, খুব ভালো সরোদ বাজাতে পারো, খুব ভালো গান করতে পারো, লিখতে পারো, বলতে পারো, আঁকতে পারো, বক্তৃতা দিতে পারো, সব পারো, কি পারো? তোমার মধ্যে যেই জিনিসের এবিলিটি গুলো দেওয়া আছে সেগুলোকে সুন্দরভাবে ব্যবহার করতে পারো। তো এর পেছনে যে কারণটা আছে সেটা তুমি না, তুমি যা যেটা থেকে সৃষ্ট সেইটা হলো সেটার কারণ। তোমার তাহলে কি বোঝা উচিত যে তোমার মধ্যে যে গুণাগুণ, যেটা গীতার ভাষায় বিভূতি, এই সমস্ত বিভূতির মূলে যিনি, তিনি কিন্তু যেখানটায় কোন রকম গুণ দেখতে পাচ্ছি না অতি সাধারণ দশা, সেটারও পেছনে তিনি কারণ। তাহলে সর্বকারণ কারণম তিনি। সুতরাং তুমি ওতে অহংকারী কিংবা গর্বিত হয়ে নিজের এই শেখাটাকে, জানাটাকে পলিউটেড করো না। ওটাকে নির্মল রাজ্যে যদি রাখতে চাও, মনে রেখো যে তুমি কিন্তু চাইল্ড অফ the cosmos. তুমি এখান থেকেই সৃষ্ট, এখানে কিছু জিনিস নিয়ে বিকশিত হয়েছে, আবার এখানেই তোমায় বিলীন হয়ে যেতে হবে। সুতরাং যদি কিছু পারো, তারই অন্যান্য সৃষ্টির মধ্যে নিজের জায়গাটাকে খুব সম সমমর্মী হয়ে, সহমর্মী না সমমর্মী হয়ে সেখানটা বিতরণ করে যোগ্য জায়গায়, সেটাই তোমার সার্থকতা তোমার জ্ঞানে। নইলে তোমার এই পাণ্ডিত্য ওই জলে হাবুডুবু খাওয়া কেস হয়ে যাবে যখনই সামনে কিছু ঝামেলা আসবে, বিপদ আসবে। সুতরাং বি কেয়ারফুল পণ্ডিত, রামকৃষ্ণদেবের ভাষায় সাধু সাবধান, যা বলছো সেটার অন্তর, সেটার আসল মানে, সেটার তাৎপর্যে যেন ঢুকতে পারে। এই দেখো ছোট ছোট গল্পগুলো, এরকম বহু গল্প আমার কাছে জানা হয়েছে। ছোট ছোট গল্পগুলো ইটসেলফ কিন্তু যে উইজডম ক্যারি করছে তা না, কিন্তু তোমাকে প্রজ্ঞার দিকে জেগোবার জন্য, আমি তথাকথিত বিদ্যা কিংবা জ্ঞানের দিকে বলছি না, প্রজ্ঞা বলতে কি ভেতরে যেটা আছে সেটাকে ওপেন করার জন্য অসামান্য কাজ করে, একবারে ইগনাইটেড করে দেয়, জ্বালিয়ে দেয়। তাই তো এই যে তাই তোটা একেবারে অসামান্য, এই তাই তোটা আসতে মানুষের খুব অসুবিধা আছে। সত্যি তো, এই যে সত্যিই তো, আর সকালবেলা মূলো খেয়েছি না আলু খেয়েছি না পটল খেয়েছি সেইটার বলার সত্যতা দুটো একদম কমপ্লিটলি অন্য ক্যাটাগরি। একটা সত্য হলো সমস্ত জীবনকে ধারণ করে আছে যেটা, সেটার দিকে তোমাকে আঙুল দেখিয়ে দিচ্ছে, তাকাও। আর আরেকটা সত্য হলো আমার একটু আগে কি হয়েছে, একটু পরে কি হতে পারে তার নিয়ে বিবেচনা, সেটা সঠিকভাবে পালন, এটা হলো, ওইটা হলো পুরনো যেটা বললাম পাস্ট, ওটা হলো সত্য, আর বাকিটা হলো সত্যের প্রতিফলন পরবর্তী। তাহলে আমার জীবন সার্থক, অ্যাজ if কিচ্ছু সার্থকতা না। তার মানে ওটা খারাপ বলছি না, ওটার উপরে ভিত্তি করে আমার যে ওপর দিকে তাকানো, সিঁড়িটা করে দোতলায় ওঠা অবধি সিঁড়ি করে রেখে দেওয়া হলে হবে না। যখন দেখা যাচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি করা যায়, তাহলে তিনতলায় ওঠারও সিঁড়ি করা যায়, চারতলায় ওঠার এইসব কর্পোরেশন টর্পোরেশনের কথা এনো না, আমি বোঝাবার জন্য বলছি। এই যে ভেতরের সিঁড়িগুলো, তখন দেখা যায় হ্যাঁ একটা ছাদ আছে, সেখানে গিয়ে আমি বিচরণ করতে পারি, আর সিঁড়ির পা ভাঙা ব্যাপারটা ওখানটা নেই। তখন অবস্থান, সে অবস্থানটা কি? ওই যে চারটে মহাবাক্যে পরিষ্কারভাবে বেদ বলছে, পরিষ্কারভাবে উপনিষদ বলছে, চমৎকারভাবে অমনভাবে বলা বজ্রপাতের মতো আর কোথাও পাইনি। অয়মাত্মা ব্রহ্ম, সেই ব্যাপ্তি স্বরূপ যে অভিসত্তা, তার সঙ্গে আমার আমি অভিন্ন। সুতরাং আমার যে আত্মা, আমার যে চৈতন্য, সেটা সেই ব্রহ্মই চৈতন্য। এখানে অহং ব্রহ্মাস্মি, আমি সেই ব্রহ্ম। তার মানে তুমি, আরে তুমিও তো তত্ত্বমসি, তুমিও তাই। এখানে আমার জানা হয়েছে মানে আমি ওটা জেনেছি, আমার কৃতিত্ব তা না। ওই যে ব্রহ্ম, তিনি এই আধারটায় নিজে জাগ্রত হয়েছেন, তোমাদের তোমার মধ্যেও জাগ্রত, কেউ বড় না কেউ ছোট না, শুধু কালো কালো সাপেক্ষে প্রকাশের সম্ভব ব্যাপারটা, নিজেকে নিজে নিজের খেলা অদ্ভুত। সেই জন্য দেখো না কঠোপনিষদে দুটো শ্লোক আছে, একটা নায়ম আত্মা বলহীনে ন লভ্য, যে যার বল নেই তার দ্বারা আত্মজ্ঞান হয় না। এখানে কি বল? বল মানে এখানে ইচ্ছা, যে যার আস্পৃহা নেই, অর্থাৎ প্রকারান্তরে বলা যার ভেতরে আস্পৃহা জাগেনি। আস্পৃহা নেই মানে আসে এই খানিকটা আস্পৃহা নিয়ে আয় আমার মধ্যে, not that আস্পৃহা জেগে উঠেছে যার, তার দ্বারা হবে। যার ওই আস্পৃহা জাগেনি তাকে তুমি বন্দুকের গুলি সামনে রেখেও উপনিষদ বুঝলে কিছু কাজ হবে না। ও হলো দাদা কতক্ষণ পর ছাড় পাবো, এই হবে তার। আর আরেকটা হলো নায়মাত্মা প্রবচনে ন লভ্য। তোমার মনে হলো যে এই জায়গায় এত সুন্দর প্রবচন হচ্ছে, একে নিয়ে যাই খুব কাজ হবে, নিয়ে গেলে স্বপ্নেন্দু অনেকক্ষণ তো শুনলাম, আ দারুণ কি সুন্দর বলেন, আচ্ছা এরপরে গিয়ে আমরা কোথায় কোন রেস্টুরেন্টে যেতে পারি? মানে কি হচ্ছে, প্রবচন দ্বারাও হবে না, উপনিষদ বলছে দুর্বল দ্বারাও হবে না। এবার তুমি একজন খুব চেতনা খুব জোরালো ইচ্ছা, আর এদিকে তার হয়েছে ইন্টারেস্ট নেই, হ্যাঁ ভাই ভালো দারুণ বলেন, ভাষাজ্ঞান কি লোকটার, ভাষাজ্ঞান দেখলি সে কথাটা কোথায় নিচ্ছে দেখ, হ্যাঁ ও তো দাদুকেও দেখেছিস নিয়ে চর্চা করতে, মানে ওর বুড়োদের জিনিস, ও প্রবচন শুনে তার হবে না। আর আরেকজন হলো বলছে ভাই ওইসব শুনে কেন করবো, খাচ্ছি ঘুমোচ্ছি ভালো আছে, আমাকে দে না ভাই থাকতে ভালো করে, এইসব কি হবে। এবার ওই ভাবতে গেলে আবার এই ব্যবসা নিয়ে কি করে কিছু খানিকটা বেশি আয় করবো এ নিয়ে ভেবে ভেবে কুল পাচ্ছি না। আর এদিকে হলে তার থেকে সিনেমা দেখবো, থিয়েটার দেখবো, মজা করবো।
ও ক্ষমা দে, আমি অস্বীকার করছি না, এগুলোর মধ্যে অনেক মহত্ব আছে, আমার দরকার নেই। এ হলো অত্যন্ত চেতনায় দুর্বল লোক। এই দুটোর দ্বারা তুমি হাজার মন্ত্র শুনিও কাজ হবে না, আর যার হওয়ার তার এগুলোও লাগবে না। আপনা থেকে ভেতরে জেগে উঠবে সেই বাণী, ইনার কল আপনা থেকে জেগে উঠবে। তুমি তোমার ফান্ডামেন্টাল আইডেন্টিটি জানবে না, তোমার মূল সত্তার গভীরে অমৃতস্বরূপ যে তুমি আছো, যার বয়স বারো না বিরাশিও না, যে চিরন্তন, যার মৃত্যুও নেই জন্মও নেই, যে চিরন্তন, সেই তুমি তো তুমি। কাল্পনিক কথা না, ভাববাদী কথা না, কোনো ওয়েস্টার্ন ফিলোসফি কোনো ইস্টার্ন ফিলোসফি সাপেক্ষে সেটা সত্য না, সেটা চিরন্তন সত্য। ইস্টার্ন ফিলোসফি, প্রাচ্য দর্শন সেটাকে একভাবে দেখাচ্ছে, পাশ্চাত্য দর্শন সেটাকে দেখার চেষ্টায় লড়াই করছে। আবার ইদানিংকালে বেশ কিছু তথাকথিত পড়াশোনা করা মানুষের মধ্যে একটা অদ্ভুত দেখছি, তুমি জেনে গেছো হলে তোমাকে নিয়ে ভাববে না, ও তো জেনে যাওয়ার দল, এ তো ব্রাহ্মণ্য ধর্ম অমুক তমুক করছে, কিন্তু তুমি কষ্ট করছো যে ও ওনার দেখেছি সাধনা, কি চেষ্টা তার, ওইটা সে তার কাছে বড় হয়ে যাচ্ছে। অমুক চন্দ্র অমুক জায়গায় ওই ইউনিভার্সিটি ওনাকে অমুক দিয়েছে, জ্ঞানান্বেষণে তার সেই স্পৃহা, কি লড়াই, তার মধ্যে সব সময় কি করে ওইটা জাগ্রত হব সেটা নিয়ে খাবি খেয়ে যাচ্ছে। এবার যার হওয়া বলে রাম ঠাকুরের দেখো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তৈলঙ্গ সেন ভাই তুমি ওদের কথা বলছো, ওনারা সব তোমার হিন্দু ব্রাহ্মণ্যবাদী অমুক তমুক এইসব বলে লেবেল দেবে। এবার বলো অমুক ইউনিভার্সিটি এই পেনসিলভেনিয়া কিংবা হার্ভার্ড কিংবা মস্কো এই জায়গা থেকে করে এসেছেন, উনি ইন্ডিয়ান ফিলোসফি চর্চা করছেন, ভিসাভিস বিজ্ঞানের সঙ্গে, কি চেষ্টা দেখো। এই হলো আকর্ষণ, এই হলো তার এগিয়ে যাওয়া, এগিয়ে আর যেখানে এগোনো সেখানে লোকটা তোমার সামনে এনে বলছে এই যে কথা শুনছে, ও তো ওই পুরনো পন্থী ওই কথাই বলছে। আরে কি করা যাবে, পুরনো যা বলা আছে সেটাই তো সত্য হিসেবে যদি একজন দেখে তাকে সেটা বলতে হবে না, ওটা ছাড়া কিছু বলতে হবে। কি আশ্চর্য কথা। মানে এবার যদি বলো এটা কি তাহলে অ্যাক্সিডেন্টাল, আমি বলবো নাথিং is accidental. এরই মধ্যে যে এই বিচ্ছিরি দশাটা থেকে উত্তীর্ণ হয়ে আসবে তার কত আনন্দ। তাহলে আনন্দের এটা একটা যে বাবা এটা কি ভুল একটা জায়গায় ছিলাম, তার মানে ওই ভুলটা তার কত বড় বন্ধুর কাজ করলো। এই যে কি ভুলটার মধ্যে ছিলাম তাই থেকে বেরিয়ে আসতে পেরেছি। এখানে ভুল যে ওটা ওটা দূর হয়ে যাওয়া ভালো আমি বলবো না, ওটা ক্যাটালিস্টের কাজ করলো। ওটা হলো বলতে তবে না নামদেব, ডাকাত নামদেব থেকে অমর নামদেব হতে পারলেন। সুতরাং ক্যাটালিস্ট গুলোকে তাই মূল্য দিতে হয়, তাই গল্পগুলোর মূল্য। এই যে পণ্ডিতের আর মাঝির গল্পটা, হ্যাঁ এটা গল্প মাত্র না, এটা তো একটা দিগদর্শক না। সে সত্যি তো আমি খুব বড় ডাক্তার, আমি খুব বড় উকিল, আমি খুব বড় ইঞ্জিনিয়ার, আমি খুব বড় একজন মানে যে কোনো ফিল্ডে খুব বড় একজন দক্ষ প্রশাসক, আমি সব বুঝলাম, আমি কি আমার নিজের যে আত্মবোধ সেটা জাগ্রত? Then I am poor.
আমি তো আমার আমার ঠিকানাই জানি না। হ্যাঁ জানি, আমার এই অন্নময় কোষের ঠিকানাটা জানি। অন্নময় কোষের মানে যে দেহগত, এবং যেটা শেষ হয়ে গেলে তারপরে হয় চিতায় নয় কবরে, আর নয় তোমার পিস টাওয়ারের উপরে। কিন্তু আমার যে আসল জায়গা, যেটা আমি বলছি আমি এটা বুঝি, আমি এটা জানি, আমি অমুক জায়গায় চিফ, আমি অমুক জায়গায় এই পদে ছিলাম, আমি এই এই অ্যাচিভ করেছি, সেইটার পেছনে যে আমি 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 করতে করতে আমার চলতে চলতে এই আমিটাই মন্ত্র হয়ে গেছে, সে আমির আসল চেহারাটা কোথায়? যেটাকে আমি পাবো না কোনোদিন জানি, তবু খুঁজে চাই। কি করে পাবো? যা আমি নয় জেনে, আমি যা নয় সেগুলোকে আমি ভেবে আমি মরছি। আমি যখন যা আমি নয়গুলোকে চিনে নিতে পারবো, আর আমার আমাকে চিনতে ভুল হবে না। তখন আমি তার পশ্চাদে, তার ভিত্তিতে যে আমি আছে, সেই আমিতে জাগ্রত হয়ে দুটো হাত তুলে, মনের মধ্যে হাত, দুটো হাত তুলে বলতে পারবো আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। কিন্তু তখন আমি বলে আর বলতে হবে না, শুধু অস্থিবোধে চৈতন্যবাচক। লাভ কি? লাভ ওই বোধে দাঁড়িয়ে আবার যখন আমি এই আমির জগতে, এই দ্বৈতে, তখন আমার কাছে হলো আস্বাদন, তখন আমার কাছে হলো সেবা করা, তখন আমার কাছে জীবনকে সত্যিকারের পাওয়া, সেই পাওয়া। আমি তখন ব্রহ্ম হতে কীট পরমাণু, সামান্য কিছুর মধ্যে তার স্পন্দন হিসেবে আমার তখন ক্রিয়া চালনা, কৃত্রিম ভাবে না, তখন আমার মধ্যে যে ক্রিয়াশীলতা ওটাই তখন ঠিক, ভেবে না। তুমি ভেবে দেখো না, তখন ভেবে না, তখন আপনা থেকে ওইভাবে চলবে। এটা মেশিন না কিন্তু, যদিও কৃষ্ণ এক জায়গায় মেশিন কথাটা বলেছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশের জন্য তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। তাহলে যে গুরু এটা বোঝাচ্ছেন কি যে আচার্য এটা, তিনিও তো যন্ত্র। তাহলে ওই যন্ত্র দিয়ে এই কথাটা বলাচ্ছে কে? ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশের জন্য তিষ্ঠতি, সেই তিনি। তাহলে তিনি তখন নিজেকে অভিব্যক্ত করেন প্রপার আধারের মধ্যে দিয়ে, যন্ত্র, সেই যন্ত্রটার মধ্যে দিয়ে। ফলে ওই যন্ত্রটা তখন মেকানিক্যাল বোধের যন্ত্র না, ওই যন্ত্র স্বয়ংের ক্রিয়াশীল যন্ত্র। সেই জন্য সেই জায়গাগুলো আমাদের কাছে মহিয়ান, বরণীয়, প্রাপ্য বরান নিবোধত, সেই জায়গাগুলোর দিকে বলা হচ্ছে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া। If you get that man, you if you get that woman, if you get that person, মাথা নিচু করো। এ মাথা নিচু করা মানে ছোট হওয়া না, আমি আমার কাছে মাথা নিচু করছি। আমার কোন জায়গায়? আমার যে মহাপ্রকাশ, মানে আমার যে রিয়েল মহা জায়গা, যেটা আমি আমার মধ্যে আছে কিন্তু আমি এখন রিয়েলাইজ করিনি হয়তো, সেটা হয়ে রয়েছে যেখানে, সেখানে আমি আমাকেই নমস্কার করছি।
কিন্তু আমাকে আমি যেমন আয়নায় আমি আমার মুখটা দেখি, এখানে কালো এখানে সাদা দেখছি, সেখানে তো ভার্চুয়াল, আমি উল্টো দেখছি, এখানে আমি সোজা দেখছি সেই আমিকে। এই আধারে খালি অন্নময় কোষটা আলাদা। এই বোধ থেকে যখন দেখা, দ্বৈত বোধে ওর থেকে বড় দেখা তো কিছু নেই। অদ্বৈত তো দেখা নেই, অদ্বৈত তো স্থিতি। দ্বৈত বোধে মানে দেখবার জগতে কোনো তাজমহল, কোনো ভিক্টোরিয়া মেমোরিয়াল, কোনো হিমালয় ইত্যাদি দেখা তো আমার লিমিটেশন, ওটা তো আমার আনলিমিটেড আইয়ের সামনে I as if. কিন্তু এটাই বললে কি হয়েছে, আপনি কি এটা ঢেঁড়া পেটাচ্ছেন যারা এনলাইটেন ফুল বাসুদেব সর্বমিতি বোধে বোধে যারা চলে গেছেন তাদের? অবশ্যই তারই নাম যশো দেহি দিশো জহি। রূপং দেহি মানে স্বরূপ বোধে জাগাও, জয়ং দেহি মানে আমাকে যা কিছু স্বরূপ প্রতিবন্ধক সেগুলো থেকে হটাও, মানে সেগুলো হটিয়ে দাও। যশো দেহি মানে তাই তো তোমার আত্মমহিমা যেন আমার মধ্যে দিয়ে প্রকাশ হয়, আমি যেন তোমার আত্মমহিমা প্রকাশের আধার হয়ে উঠতে পারি আমার জীবৎকালটা। দিশো জয়ী, সেই এগোনো, সেই প্রসারিত, কিছু যা বাধা সেগুলো চলে যাক। একটা বাধা হলো ব্যক্তিগত জায়গায় কেটে যাক স্বরূপ বোধের, আরেকটা হলো যখন ব্যক্তিগত বোধে আমি আমার স্বরূপ আর স্বভাব দুটোরই পেছনে এক, এই বোধে যখন জাগ্রত হয়ে আমি ক্রিয়াশীল, তখনও যা বাধা আসবে সেটাও কেটে যাক, কারণ তুমিই তুমি।